তো বন্ধুরা দেখো, আমি এখন স্নান টান করে পুজো সেরে যে আম কুড়োতে যাচ্ছি বাগানে, ছোট ছোট আম দিয়ে টক করব। আর এইদিকে দেখো একটা জিনিস দেখতে পেলাম এসে, এই যে আমাদের লিচু গাছটা, এটা এত বড় একটা লিচু গাছ, এর একটা ডাল ভেঙে কিভাবে পড়ে গেছে বুঝতে পারছি না। তো ডালটাতে কত লিচু ছিল দেখো, তোমাদের দেখাই, দেখো কত লিচু ছিল, অনেক লিচু হয়েছিল ওই সাইডটা তো পুরোটাতে। কি অবস্থা, ডালটা নষ্ট হয়ে গেল আর কতগুলো লিচুও নষ্ট হয়ে গেল, কীভাবে জানি না। যাই হোক দেখলাম তো অনেক বড়ই ডালটা পড়ে গেছে। দেখো গাছটা, ও এবারে সামনে লিচু হয়নি অতটা, আর অনেক পড়েও গেছে ঝরে ঝরে। এই যে এইখানটা লিচু হয়েছে দেখো অনেকগুলো, এগুলো হবে, আর ওপর দিকেও হয়েছে। তো চলো আমি এখন দেখি, মোটামুটি মিডিয়াম সাইজের যে আমগুলো হয় সেরকম যদি পাওয়া যায় তাহলে টক করব। দেখো আমার এখানে এলেই মনে হয় যেন মানে একটু শান্তি শান্তি ভাব, আর মানে কি বলবো মনের শান্তি পাওয়া যায় এরকম একটা সুন্দর পরিবেশে এসে গেলে, ফাঁকা কি সুন্দর একদম দেখো। আর এই দেখো আম এসতেই পেয়ে গেছি, এই যে এই সাইডটা তো ঠিক আছে, এটা আবার খেওয়া। এই পলি ব্যাগ এনেছি একটা, এটাতে ভরবো। দেখো কত আম পড়ে আছে, এই দেখো, এই দেখো একটা আম। আর ওইদিকে দেখো পুকুরে সব আম পড়ে গেছে, এখানে কত অনেক আম পড়ে আছে। চলো আমি কুড়িয়ে নিই এখন, তোমরা দেখতে থাকো। আমি স্টিকটা নিয়ে আসি। চলো এই দিকের বাগানটাতে দেখি, এই দিকটাতে কুড়িয়ে নিলাম। এই দিকের বাগানটাতে দেখি, এই গাছটাতে অন্য সময় আম হয়, এই সময় হবে না, তবুও দেখি এখানটায় আছে না। এখানটাতেও পড়েছে ছোট ছোট। এই দেখো এখানটা তোমাদের দেখাই, দেখো এই গাছটাতে কিভাবে গর্ত হয়েছে, দেখলেই একটা ভয় লাগবে। দেখো এইখান দিয়ে আর এইখান দিয়ে গর্ত। কত বড় বড় আম গাছ দেখতে পাচ্ছ, অনেক বড় বড়। আগের বার এসেছিলাম এখানটায় আম পড়েছিল।
এখানে আছে অনেকগুলো গুঁড়িয়েছি তো, তাই এই কাকুকেও দিলাম দুটো, সেও টক খাবে। তো এই যে গুঁড়িয়ে নিয়ে চলে এলাম। কত আম দেখো প্যাকেটের মধ্যে, অনেকগুলো। তো সবাইকে দিয়ে দেবো এবার। চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। আমার ব্লগগুলি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু সবাই জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, তোমাদের মূল্যবান সময়টুকু আমার জন্য দেওয়ার জন্য। ঠিক আছে, টাটা।